গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল ছটা। তো ছটা থেকে আমার সকাল শুরু হয়ে গেছে। আর আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সমস্ত কিছু করে নিয়েছি, পুজোও করে নিয়েছি। নিয়ে তাড়াতাড়ি করে চাটা খেয়ে নেব। তারপর আজকে যাব একটু লাইটের মার্কেটে। দিওয়ালি যেহেতু চলে এসেছে, বাড়িতে লাইট লাগানোর পরিকল্পনা আছে আমাদের। তো তার জন্যই আমার হাজব্যান্ড বলেছে আজকে একটু লাইটের মার্কেটে তোমায় নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমি কোনোদিন লাইটের মার্কেটটা দেখিনি, তার জন্যই আমার হাজব্যান্ড বলেছে এই বছর লাইট কিনতেও হবে, অনেক লাইট নষ্ট হয়ে গেছে, তো তোমাকে নিয়ে যাব, তুমি দেখেও নেবে, আমরা লাইট কিনেও নেব। আর দেখো যেমন কথা তেমন কাজ, চাটা খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড বলেছে আজকে আমরা লাঞ্চটা বাইরেই করব। তো ব্রিজে ওঠার আগে একটা এরকম দোকান পড়ে, যেখানে সমস্ত কিছু ভেজ। তো এখানে আগে আমরা কিছু খেয়ে নেব, তারপর এখান থেকে বড় বাজার যাব। তারপর দোকানটায় ঢুকে দেখছি দেখো নানান রং বেরঙের মিষ্টি, মানে এমন কোনো কালার নেই যে সেই কালারের মিষ্টি ওখানে নেই। আর মিষ্টি সত্যি কথা বলতে সেই সময় ওই সময়টা না মিষ্টি বেশি খাওয়া যায় না, তবে মিষ্টি কিছুই খাইনি। তবে জানো মিষ্টিগুলো দেখে খেতে কিন্তু ইচ্ছা করছে না, মনে হচ্ছে কাঁচের ভিতরে যেরকম সাজানো আছে সেটা দেখতেই বাইরে থেকে ভালো লাগছে, মানে ইচ্ছা খুব একটা করছে না যে মিষ্টি একটা খাই, এরকম মনে হচ্ছিল না।
দেখো এখানে আমরা অর্ডার দিয়েছিলাম এক প্লেট রাধা বল্লভী, দুটো রাধা বল্লভী, তার সাথে একটু আলুর দম ছিল। আমি একটা খেয়েছি, আমার হাজব্যান্ড একটা খেয়েছে।
তারপর দেখো ওখান থেকে বেরিয়ে অলরেডি আমরা ব্রিজ ধরে নিয়েছি। জানো এই হাওড়া স্টেশন বা হাওড়ার ব্রিজ এই জায়গাটায় আসতে আমার ভীষণ ভালো লাগে। তার একটাই কারণ, এই একই সাথে এত লোকজন, এত গাড়ি ঘোড়া শুধুমাত্র এই জায়গাটাতেই দেখা যায়। প্রচণ্ড ভিড়, প্রচুর মানুষজন দেখা যায় এই জায়গাটায় এলে। তারপর দেখো আমরা অলরেডি লাইটের মার্কেটে চলে এসেছি। মানে যেদিকে তাকাচ্ছি সেই দিকেই লাইট, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে এত রকম সমস্ত লাইট। খুব ভালো লাগছিল। তবে জানো তো এত ভিড় ছিল যে আমি যে দাঁড়িয়ে হাতটা তুলে ভিডিও করব ক্যামেরাটা অন করে আমি পারছি না, সব গুঁতো মেরে দিয়ে আমাকে চলে যাচ্ছে, ঠেলা ঠেলি হচ্ছে।
তবুও যেটুকু পেরেছি আমি ভিডিও করার চেষ্টা করেছি। দেখো এখানে গাছের মতো লাইটগুলো বলছিল দুশো টাকা করে, আর এই স্টার লাইটগুলো বলেছিল এক পিস দেড়শো টাকা। আর এগুলো দেখো নাইট বাল্ব, এরকম আমার একটা ছিল, আমার বোন আমায় কিনে দিয়েছিল, সেটা আমার নষ্ট হয়ে গেছে, প্রায় দু তিন বছর চলেছে, তারপর নষ্ট হয়ে গেছে। আর এখানে দেখো ফুলদানি, এই ফুলদানিগুলো আমার এত ভালো লাগছিল, কিন্তু অনেক দাম বলছিল জানো তো, তাই আর নিইনি। এক একটা পিস বলছিল চোদ্দশো টাকা করে। আর প্রচুর হ্যাঙ্গিং লাইট ছিল ওখানে। আমি তো এই প্রথম বছর গিয়েছি, মানে যা লাইট দেখেছি ম্যাক্সিমাম দোকানেই হ্যাঙ্গিং লাইটই বেশি। ছোট ছোট কুমড়ো, ছোট ছোট স্টার, ছোট ছোট ফুলের সাথে লাইট, মানে প্রচুর এরকম লাইট ছিল। আর যদি তুমি মনে করো যে পুরো বাড়িটা এরকম হ্যাঙ্গিং লাইট দিয়ে সাজাবে, তুমি খুব ইজিলি সাজাতে পারো। তবে আমার বাড়িতে সেরকম জায়গা নেই বলে আমি ওই ধরনের লাইট নিইনি। আমি পুরো বাড়ি সাজাবো বলে সেরকম ধরনেরই লাইট নিয়েছি। তো আমাদের আগে জানো তো লাইট ছিল, সেইগুলো কিছু কিছু লাইট নষ্ট হয়ে গেছে, সেগুলো দেখতে ভালো লাগে না জ্বালালে। আগের বছরটা তবু টেনে টুনে চালানো গেছে, এই বছরটা আর হতোই না, তার জন্য এই বছর নতুন কেনা। দেখো তোমাদের বলছিলাম না ছোট ছোট কুমড়ো স্টার, এই যে ওপরে লাইটগুলো, এখানে প্রচুর এরকম লাইট ছিল। তারপরে চেরি ব্লসম যে ফুলগুলো হয় তার সাথে লাইট ছিল। আর এটা দেখো সোনার গাছ, এটা অনেক দিন আগে অনলাইনে আমি দেখেছিলাম, মানে ফ্লিপকার্ট না মিশোতে দেখেছিলাম, বাট তখন কেনা হয়নি। দেখে ভালো লাগছিল, কিন্তু আমার সেরকম সাজিয়ে রাখার জায়গা নেই ওই লাইটগুলো, তাই আর নিইনি। আর এখানে দেখো ছোট ছোট ক্যান্ডেল, তারপর ছিল যে প্রদীপগুলো জল দিলে প্রদীপ জ্বলে না, তেল লাগে না, সেরকম ছিল, সেগুলো এখানে আছে। আর এখানে আরেকটা খুব ভালো জিনিস আমি দেখে এসেছি, সেটা পরে কিনবো, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল লোটাস, যেগুলো ঘরে ডেকোরেশনের কাজে লাগে। আর তার সাথে আবার লাইট লাগানো ছিল, ওটা আমি দেখে এসেছি, এবারে নিয়ে আসিনি, তবে আমার হাজবেন্ড বলেছে নেক্সট টাইম যখন যাব তখন আমাকে ওগুলো কিনে দেবে। তারপর এখানে দেখো এক প্লেট ইডলি নিয়েছি, এটা দুজনে মিলে খাবো ভাগ করে, তারপর এখান থেকে বাড়ি যাব। তো বাড়ি আসার সময় রাস্তার ধারে পরপর কিছু দোকান দেখেছিলাম, প্রদীপ, মোমবাতি এসব নিয়ে বসেছিল। যেহেতু এখন দিওয়ালির টাইম, মানে সামনেই তো দিওয়ালি, তো এখন দেখবে রাস্তার মোড়ে মোড়ে এরকম দোকান দেখতে পাবে যারা খুব রিজনেবল প্রাইসে প্রদীপ, মোমবাতি সব বিক্রি করে। আর এখানে জানো তো দু টাকা থেকে প্রদীপ মানে শুরু, দু টাকা রেঞ্জ থেকে শুরু। আর এই দেখো এই হ্যাঙ্গিং প্রদীপগুলো আমার খুব ভালো লেগেছিল। তবে এগুলো যাদের খুব সুন্দর ব্যালকনি আছে, তাতে গাছ বসানো আছে, সেরকম জায়গায় হ্যাং করলে দেখতে ভালো লাগবে। যদিও আমার গাছ আছে ছাদে প্রচুর, কিন্তু আমার ওই হ্যাং করার মতো জায়গা নেই, তার জন্য ওগুলোর দিকে আমি ঘুরেও তাকাইনি। জাস্ট ভিডিও একটুখানি করতে পেরেছিলাম, সেটাই শেয়ার করলাম। আর আমার হাজব্যান্ড এত তাড়া লাগাচ্ছিল, মানে এসে আমার হাজব্যান্ডকে আবার এক জায়গায় যেতে হতো কাজের জন্য, তো খুব তাড়া দিচ্ছিল। তারপরে দেখো আমরা বাড়ি ফিরবো বলে আবার হাওড়া ব্রিজ ধরে নিয়েছি। এইবারে এই পারে ফেরার পালা, চলো বাড়ি যাব, গিয়ে তোমাদের সাথে শেয়ার করব আমি বড় বাজার থেকে কি নিয়ে এসেছি। দেখো এই লাইটটা নানান রকম কালার হবে, এটা আমার হাজবেন্ড এনেছে, আমার হাজবেন্ডকে কেউ আনতে দিয়েছিল তার জন্য এনেছে। আর আমি আমার বাড়ির জন্য এই প্রদীপগুলো নিয়ে এসেছি, প্রদীপ লাইট। তো এটা আমি ঠাকুরের কাছে দেব দিওয়ালির দিন। আর দু প্যাকেট এনেছি, এক প্যাকেট আমি নেবো, এক প্যাকেট মামুনিকে দেব। আর দেখো এই যে সেই পাতা লাইট, এই লাইটটা আমার খুব ভালো লেগেছিল। আমি কিন্তু লাইটের মার্কেটে যাওয়ার আগেই আমার হাজবেন্ডকে বলেছিলাম আমাকে কিন্তু এই পাতা লাইটটা কিনে দিতে হবে। তবে এই লাইটটার অনেক রকম ছিল জানো তো, একটা ছিল মাল্টি কালার, একটা ছিল ওয়ার্ম ইয়েলো। আমার এই ওয়ার্ম ইয়েলো লাইটটা খুব ভালো লাগে, এর সাথে যে পাতাটা দিয়েছে গ্রিন গ্রিন পাতা, তো দেখতে ভালো লাগছে। কিন্তু যেটা মাল্টি কালার সেটাতে কিন্তু অতটা দেখতে ভালো লাগে না। আর এনেছি গোটা বাড়ির জন্য লাইট, মানে আমাদের তিনতলা থেকে একতলায় ঝুলবে লাইট এনেছি, সেটা তোমাদের সমস্ত লাগানো হয়ে গেলে লাইটগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। Good night, tata.